আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার আলু আর ময়দা দিয়ে নাস্তার রেসিপি। প্রথমে দুইটা আলু ছোট ছোট পিস করে কেটে নেব। তারপর একটা ব্লেন্ডারে উঠিয়ে নেব। এর সাথে দিয়ে দিব তিনটা কাঁচামরিচ, দুই টুকরো আদা, তিন কোয়া রসুন। তারপর একটু পানি দিয়ে পেস্ট করে নেব। এখন এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নেব। এখন এটা এক সাইডে রেখে দেব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এই পেস্টটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। কিছু কিছুক্ষণ রান্না করার পর এখন দিয়ে দেব এক কাপ আটা। এক কাপ আটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার ডোটা বোর্ডের উপরে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। কিছুটা ঠান্ডা হয়ে আসলে এবার হাত দিয়ে ভালো করে মথে নেব। মথে একটা ডো বানিয়ে নেব। এবার এই ডো থেকে চারটা লেচি কেটে নেব। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটি বানিয়ে নেব। রুটিটা বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। কিছুটা আটা ছিটিয়ে একটা রুটি বানিয়ে নিচ্ছি। এবার দেখিয়ে দিচ্ছি রুটিটা কীরকম পুরুত্ব হয়েছে। এবার একটা কুকি কাটার অথবা একটা বয়ামের মুখ দিয়ে এরকম ছোট ছোট নাস্তার শেপ দিয়ে নেব। এবার সবগুলো নাস্তা আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এবার আমি ভাজতে চলে যাব। একটা কড়াই আগে থেকে আমি তেল গরম করে রেখেছি। এখন একে একে নাস্তা, তিনটা নাস্তা আমি দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব।
দেখেন আমার ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার এসে পড়েছে। এবার আমি নামিয়ে নিব। আমি এভাবেই সবগুলো নাস্তা ভেজে নেব। একে একে সবগুলো নাস্তা আমি ভেজে তারপর দেখাচ্ছি। এই নাস্তাটা অনেক বেশি মজার হয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। দেখেন আমি একে একে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখেন দেখতে কেমন লোভনীয় হয়েছে পিঠাগুলা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।